লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় বডি শেমিং করেছেন দু হাজার পঁচিশ সালেও এসে আমাদেরকে বডি শেমিংয়ের মতো জঘন্য এর শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করবো গালাগালি করব বুলিং করব অশালীন ভাষা ব্যবহার করবো অঙ্গভঙ্গি করবো তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোটো বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি শেমিং করা হয়েছে যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোটো বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তারা আসলে এই হেলিকপ্টার শ্যুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে যেই ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটোশ্যুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাজসাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন ফটোশ্যুটে দেখা হয়নি এবং রিপন সাহেবও ছিলেন ওখানে আমার রোজা সাথে ওনার সাথে আমার ফটোশুটের দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টারটা যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানেই কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা সেই সকল ব্র্যান্ডের মানহানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে আমি বাড়ি সক আমার মানহানি করার জন্য কিছু চক্র কিছু দুষ্টু চক্র উঠে পড়ে লেগেছে আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন ব্র্যান্ড প্রোমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা পর্যন্ত গেছি সেখানে আমার আইনজীবী ছিলেন জান্নাতুল পিয়া আপনারা দেখেছেন ওই কেসটা এখনও চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনোই একজন নারীরকে ক্ষয়ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না কারণ ব্যক্তিগতভাবে আমার এত সময়ও হয় না আমার এবং আমার হাজব্যান্ডের বেশ কিছু যৌথ বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে তো আমি সেই মামলা মোকদ্দমাগুলোকে আস্তে আস্তে স্টপ করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউরগুলো একটু লেন্দি হয় তো সেই জন্য ওগুলো এখনও চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরও বেশি সময় দিলে সেগুলো और तो आगतो